রেডি হয়ে গিয়েছে আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট। নমস্কার, আমি আবারও চলে এসেছি একটা রেসিপির সঙ্গে। আজ করব তেলাপিয়া মাছের তেল ঝাল। তেলাপিয়া মাছের তেল ঝাল করার জন্য মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে কুচিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। তো চলো মাছটা ভেজে নেওয়া যাক। জন্য আমি ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা গরম হয়ে যাক, আসছি। তেল গরম হয়ে গিয়েছে খুব ভালো করে। এবার মাছগুলো ছেড়ে দেবো। বসিয়ে দিয়েছি। তো চলুন মাছটা ভেজে নিয়ে আসছি। মাছ ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেবো। গিয়েছে, তুলে নিয়েছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর টমেটো কুচি। পেঁয়াজ পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো নুন। নুন দিয়ে এটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নেবো। তো চলুন ভাজা ভাজা করে নিয়ে আস। খুব ভালো করে ভাজা হয়ে গিয়েছে পেঁয়াজ টমেটো। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা হাফ টেবিল চামচ। চলো চলুন আদা রসুনটা দিয়ে একটু ভেজে নিই। আদা রসুন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার অল্প করে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো, দিয়ে দেবো সামান্য একটু জল। দিয়ে এটা কষিয়ে নেবো তেল ছাড়া অবধি। ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গিয়েছে। এবার দিয়ে দেবো জল। অল্প পরিমাণে জল দেবো, কারণ এটা ঝোল ঝোল রাখবো না, মাখা মাখা করবো। ভালো করে ঝোল ফুটে যাক, আসছি। ঝোলটা খুব ভালো করে ফুটে গিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা মাছ। মাছটা দিয়ে যখন ফুটিয়ে নেব তিন চার মিনিট নিয়ে নামিয়ে নেবো। তো চলুন তিন চার মিনিট পর আসছি। তো তেলাপিয়া মাছের তেল ঝাল রেডি হয়ে গিয়েছে, এবার নামিয়ে দেবো। চলুন নামিয়ে নিয়ে আসছি। রেডি হয়ে গিয়েছে আমার তেলাপিয়া মাছের তেল ঝাল। তো রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর রেসিপি সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই আমায় কমেন্ট করবেন, আমি তার রিপ্লাই দেবো। তো চলুন আজকের মতো টাটা, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সঙ্গে।